এক নির্জন বনের গহীনে এক ভয়ঙ্কর বাঘ থাকত তার গুহায়। কিন্তু খাবারের খোঁজে একদিন অনেক দূরে চলে যায় সে।
একটি ছাগল ঘাস খেতে খেতে পথ ভুলে অনেক দূর চলে আসে। সন্ধ্যা ঘনিয়ে এলে ছাগল ভয় পেয়ে যায়।
ওরে বাবা, আমি তো হারিয়ে গেছি! সামনে একটা গুহা আছে, সেখানেই আশ্রয় নিই।
দৃশ্য: ছাগল গুহায় ঢুকে পড়ে, বিশ্রাম নেয়।
পরের দিন বাঘ ফিরে আসে, গুহার সামনে এসে থামে। ছাগল বাঘকে টের পায় এবং এক অভিনয় করে।
ছাগল জোরে ভয় দেখিয়ে,
আহা, এক সপ্তাহ হয়ে গেল, একটা বাঘও ধরা পড়ল না। আজ যদি একটা আসতো, বাচ্চাগুলোকে বাঘের মাংস খাওয়াতাম।
বাঘ থমকে দাঁড়ায়, চোখ কপালে।
ও মা, কেউ গুহা দখল করে বসেছে, সে তো আমাকে খেয়ে ফেলবে।
বাঘ ভয় পেয়ে ছুটতে শুরু করে। শিয়ালের সঙ্গে দেখা।
বনের পথে বাঘের সাথে দেখা হয় এক শিয়ালের।
বাঘমামা, এমন ভয় পেয়েই দৌড়াচ্ছ কেন?
আমার গুহায় ভয়ানক কিছু ঢুকেছে, বলছে বাঘ এলে তার বাচ্চাদের মাংস খাওয়াবে।
তুমি এত ভীতু কেন? আমি না আছি। চলো, একসাথে গিয়ে দেখে আসি কে এমন সাহস করেছে।
বাঘ আর শিয়াল একসাথে গুহার সামনে আসে। ছাগল টের পায়, এবার বাঘ একা নয়।
গুহার সামনে বাঘ ও শিয়ালে।
আহা, শিয়ালটাকে তো পাঠালাম একটা বাঘ ধরে আনতে, এখনও ফিরছে না। এখন সে ফিরে এসেছে বুঝি। দেখি, এবার বাচ্চাগুলোকে বাঘের মাংস খাওয়াবো।
বাঘ আর শিয়াল দুজনই থতমত খেয়ে একসাথে ছুট দেয়। বাঘ ছুটতে ছুটতে,
এত ভয়ঙ্কর, আমি আর যাচ্ছি।
ছোট হলেও বুদ্ধির জোর অনেক। ভয় না পেয়ে ছাগল নিজের বুদ্ধিতে রক্ষা পেল বাঘের মুখ থেকে। এটাই প্রমাণ করে, বুদ্ধি থাকলে শক্তিকেও হার মানানো যায়।